সরকারের অধীনে নির্বাচন চাই। একই সাথে এই কথা বলছে, আমি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তুমি বাংলাদেশে আসো, তোমার প্রধানমন্ত্রীকে ছুটিয়ে দেওয়া হবে। এদেশের হাজারো মানুষকে তুমি গুম করেছ, খুন করেছ। এই জুলাই গণঅভ্যুত্থানে আমার দুই হাজার ভাই বোন, আমার শ্রমিক ভাইরা, আমার ছাত্র ভাইরা, যুব ভাইরা শহীদ হয়েছে। আর তুমি এখন মানিয়ে বেড়াও তুমি প্রধানমন্ত্রী, তোমার ওই চলে থাপ্পড় মেরে দাঁতগুলো কিন্তু খুলে দেওয়া হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা অন্যায় করেন নাই, জুলুম করেন নাই, আমরা তাদের সাথে কোনো জুলুম করব না। কিন্তু যারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, যারা নিপীড়ন করেছে, যারা আমার ভাইকে হত্যা করেছে, যারা ভিন্নমতকে দমন করেছে, যারা আমাদেরকে রাজপথে নামতে দেয় নাই, ওই অপরাধী শয়তান আওয়ামী লীগের ঠিকানা বাংলাদেশে হবে না। কথা স্পষ্ট, যারা অন্যায় করে নাই তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, তাদের সাথে কোনো জুলুম করা যাবে না। কিন্তু কোন ফ্যাসিস্ট অপরাধী তার সাথে কোনো আপোষ নয়। আমরা প্রত্যাশা করি এইবার বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন হবে, মানুষের যে স্বপ্ন সেই স্বপ্নের পূরণ হবে ইনশাআল্লাহ। সেই সিস্টেম আবারও ফিরে আসবে। এর মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আমরা দেখেছি জাতীয় ঐক্যমত কমিশনে বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম সহ এনসিপি যে নতুন দল প্রত্যেকে যাচ্ছে, সবাই সংস্কারের কথা বলছে এবং আলোচনার মাধ্যমে এই যে আমরা নতুন রাষ্ট্র বিনির্মাণের পথে অগ্রসর হচ্ছি, এইটা আমাদের জন্য অত্যন্ত ইতিবাচক। হত্যার বিচার, জনগণের দাবি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। তবে নির্বাচনের আগে অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে।